আমরা অনেকেই জানি বাংলাদেশ থেকে Amazon Affiliate Account খোলা যায় না, কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলাদেশ থেকে মোবাইল নাম্বারের ঝামেলা ছাড়াই আপনি একটি Amazon Affiliate Account create করবেন। কিছু ট্রিক্স ফলো করতে হবে, সেই ট্রিক্সগুলো যদি আপনি মানেন অবশ্যই আমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো।
প্রথমেই আমরা মজিলা ফায়ারফক্স ইনস্টল করে amazon.com open করে নিব। এই পেজ থেকে আমরা নিচে চলে আসব। এখান থেকে খুঁজে বের করব become an affiliate. Become an affiliate এই অপশনে ক্লিক করব। এরপর সাইন আপ এই বাটনে ক্লিক করব। যেহেতু আমাদের আগে থেকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট নেই, আমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট your Amazon account এই অপশনটিতে ক্লিক করব। প্রথম অপশনটিতে আমাদেরকে ফুল নেম দিতে হবে। আমরা যে নামে অ্যাকাউন্ট করব সে নামে আমাদেরকে এনআইডি কার্ড থাকতে হবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আমরা অ্যাকাউন্ট করব না, কারণ পরবর্তী সময়ে যদি কোনো ভেরিফিকেশন চায় সে এনআইডি কার্ডটি সাবমিট করে আমরা কিন্তু ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করতে পারবো। এরপর আমাদেরকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে আমরা আমাদের একটি ফ্রেশ ইমেল অ্যাড্রেস দিব, আগে ব্যবহৃত হয়েছে এমন কোনো ইমেল অ্যাড্রেস এখানে আমরা দিব না। পাসওয়ার্ড অপশনে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করব আমরা। আর এই পাসওয়ার্ডটি অবশ্যই 6 সংখ্যার হতে হবে অথবা 6 সংখ্যার বড় হতে হবে, 6 সংখ্যার নিচে কিন্তু দিতে পারবো না। আমরা পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ড টাইপ করব, তারপর রিটাইপ পাসওয়ার্ড অপশনে আমরা সেম পাসওয়ার্ডটি আবার রিটাইপ করে দিব বা কপি পেস্ট করে দিব। ক্রিয়েট your Amazon account এই অপশনটিতে ক্লিক করব। এখানে আমাদের কাছে অন টাইম একটি ভেরিফিকেশন প্রসেস চলে এসেছে, এটি আমরা সলভ করব। আপনারা যদি এই অপশনটি না বুঝে থাকেন তাহলে গুগলে সার্চ করবেন। যদি এখানে চাইতে পারে আপনার ক্যাট অথবা ডগ যা চাবে আপনারা গুগলে সার্চ করলেই এর সমাধানটি পেয়ে যাবেন। আমরা এখান থেকে আমাদের যা চেয়েছে আমরা সেটি সিলেক্ট করব। আমাদের ইমেল অ্যাড্রেসে তারা একটি কোড সেন্ড করেছে, সে কোডটি আমরা এখানে বসিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করব। এরপরে আমাদের সামনে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটি ফর্ম চলে আসবে। এখানেই হচ্ছে মেইন পয়েন্ট বা মেইন মেথড। অনেকেরই এই পেজটি আসবে না, তাদের ফোন নাম্বার ভেরিফিকেশন চাইবে। যাদের একবারই চলে আসলো তাদের জন্য তো ভালো, আর যাদের একবারই আসবে না ফোন ভেরিফিকেশন চাইবে তাদের জন্য এই মেথডটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মালয়েশিয়ান অথবা ওমানের যে কোনো একটি ফোন নাম্বার ব্যবহার করবেন, অথবা যদি আপনার কোনো পরিচিত মানুষজন মালয়েশিয়া অথবা ওমানে থাকে তাদের নাম্বারটি নেবেন। তাদের কাছ থেকে যদি ভেরিফিকেশন কোডটি নিতে পারেন ভালো কথা, আর যদি না পারেন শুধুমাত্র সেই নাম্বারটি ব্যবহার করে বারবার ওটিপি সেন্ড অপশনটিতে ক্লিক করবেন। এভাবে কয়েকবার করলেই কিন্তু ভেরিফিকেশন অপশনটি চলে যাবে, আপনাদের কাছে ফোন ভেরিফিকেশন আর চাইবে না, আর এই অপশনটি চলে আসবে। এছাড়া যারা আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম কম প্রাইসে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করে দেওয়া হবে। আমি আবারও বলতেছি, যারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করলে আমরা আপনাকে খুব কম প্রাইসে Amazon অ্যাকাউন্টটি দিব। চলুন এখন আমরা আমাদের এই ফর্মটি ফিল আপ করি। প্রথমে আমাদের ফুল নেম দিব, অ্যাড্রেস লাইন 1-এ আমরা বিভাগ নামটি দিব, অ্যাড্রেস লাইন 2-তে আমরা জেলা নামটি দিব, অ্যাড্রেস লাইন 3-তে আমরা থানার নামটি দিব, সিটিতে আমরা সিটি নেমটি লিখব। আমি স্টেট অথবা রিলিজনে আমার বিভাগের নামটি দিচ্ছি, আমার জিপ কোড দিব। এরপর কান্ট্রি অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করব আমি, কারণ আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটি করতেছি। ফোন নাম্বার এটি কিন্তু অপশনাল না, এটি হচ্ছে রিকোয়ারমেন্ট, অবশ্যই আমাদেরকে ফোন নাম্বার দিতে হবে। আমি এখান থেকে আমার ফোন নাম্বারটি লিখব। এরপর আমরা দেখতে পাচ্ছি who is the main contact from this account, the pair listed above, এই অপশনটিতে আমরা সিলেক্ট করব। ফর্মটি ফিল আপ করা হয়ে গেলে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তবে নেক্সট অপশনে ক্লিক করার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে আপনি যা যা তথ্য দিয়েছেন তা ঠিক আছে কিনা। এখানে আমাদেরকে ওয়েবসাইট অথবা মোবাইল অ্যাপস অ্যাড করতে হবে। আমরা যে সাইট বা ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেল যা দিয়েই আমরা Amazon এফিলিয়েট করতে যাচ্ছি সে অ্যাকাউন্টের লিঙ্ক এখানে অ্যাড করতে হবে। আমরা চাইলে এখানে মাল্টিপল লিঙ্ক অ্যাড করতে পারবো। আমাদের সাইটের লিঙ্কটা আমি এখান থেকে অ্যাড করে দিব। ইয়েস নো একটি অপশন দেখতে পাচ্ছি, নোতে সিলেক্ট করে কনফার্ম বাটনে ক্লিক করব। প্রথমে আমাদেরকে এখানে স্টোর আইডি দিতে হবে, আমরা একটি স্টোর আইডি দিব। এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন। এই নামের আন্ডারে আপনার একটি আইডি ক্রিয়েট হবে যেটি এফিলিয়েট লিঙ্কে যুক্ত হবে। এরপর হচ্ছে tell us about the content you create, আপনি কোন ধরনের কন্টেন্ট মেক করে থাকেন বা ক্রিয়েট করে থাকেন সেটি এখানে বিস্তারিত বলতে হবে। এখানে কারো কোনো টেক্সট কপি পেস্ট করবেন না, যদি কপি পেস্ট করেন আপনার অ্যাকাউন্টটি কিন্তু অ্যাপ্রুভ নাও হতে পারে। তাই আপনি যা জানেন তাই এখানে লিখবেন, কোনো কপি পেস্ট করবেন না। কপি পেস্ট কাজটা কিন্তু ভালো না। আপনি আপনার নিজের অভিজ্ঞতা থেকে যা জানেন তাই এখানে লিখবেন, বা আপনি যে ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন সে কথাগুলোই এখানে সিম্পলভাবে লিখে দিবেন। এটি তেমন কোনো ক্রিটিক্যাল জিনিস না। আগে থেকেই আমি আমার কন্টেন্ট সম্পর্কে লিখে রেখেছিলাম, সেটি এখানে এসে পেস্ট করে দিলাম। আপনিও চাইলে আগে থেকেই সব কিছু রেডি করে নেবেন। Which of the following best describe your content, আপনি কন্টেন্ট কিভাবে ডিসক্রাইব করতেছেন, অর্থাৎ মানুষের মধ্যে আপনি কিভাবে আপনার কন্টেন্ট শেয়ার করতেছেন। যেহেতু আমি কন্টেন্ট অর নিশ ওয়েবসাইট দিয়ে শেয়ার করতেছি, আমি এটি সিলেক্ট করব। আপনি যদি ব্লগ সাইট করে থাকেন তাহলে এখান থেকে ব্লগ। এরপর হচ্ছে how did you hear about us, আপনি কোথা থেকে Amazon affiliate সম্পর্কে জেনেছেন। আমি ব্লগ পোস্ট থেকে জেনেছি, আমি এখানে ব্লগ পোস্ট সিলেক্ট করে দিব। এরপর আমাদের সামনে একটি ক্যাপসা চলে এসেছে, আমরা ক্যাপসাটি এই বক্সে লিখবো। লেখার পর এই যে টিকমার্কটি আছে এই টিকমার্কটি দিয়ে ফিনিশে ক্লিক করব। ওকে, সম্পূর্ণভাবে আমরা আমাদের Amazon affiliate অ্যাকাউন্টটি ক্রিয়েট করলাম। এখন আমাদেরকে কিছু সেটিং করতে হবে, সেজন্য আমরা Amazon.com আবার চলে যাব। Amazon.com চলে আসবো। আসার পর আমরা এখানে দেখতে পারবো অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। এটি কিন্তু রাইট টপ কর্নারে আছে। এরপর আমরা অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। এখান থেকে লগ ইন অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে আমাদেরকে। আমরা এই স্টেপে এসে 2 স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করব। যদি আমরা এটি না করি তাহলে পরবর্তী সময়ে আমরা আমাদের Amazon অ্যাকাউন্টটিতে লগ ইন করতে পারবো না। আর আমরা এই 2 স্টেপ ভেরিফিকেশনটি কমপ্লিট করব গুগলের মাধ্যমে। 2 স্টেপ ভেরিফিকেশন টার্ন অন এই বাটনে ক্লিক করব। যেহেতু আমরা ফোন নাম্বার দিয়ে 2 স্টেপ ভেরিফিকেশন করব না, সেহেতু আমরা অথেন্টিকেটর অ্যাপ এইখানে ক্লিক করব। এই অ্যাপটি প্রথমে আমরা আমাদের ফোনে ইনস্টল করব। ইনস্টল করার পর আমরা যে জিমেলটি দিয়ে এই অ্যাকাউন্টটি ওপেন করলাম সে জিমেলটি সেট আপ করে নেব সেই অ্যাপসে। অ্যাপসে সেট আপ করলেই আমরা কিন্তু কোডটি পাবো। কোডটি এখানে বসাবো। বসানোর পর ভেরিফাই ওটিপি অ্যান্ড কন্টিনিউ এই বাটনে ক্লিক করব। এরপর আমাদের ইমেল অ্যাড্রেসে আরেকটি কোড এসেছে, সেটি এখানে বসাবো। বসার পর সাবমিট কোডে ক্লিক করব। এখন আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। একটু আগে আমরা অ্যাকাউন্ট করার জন্য যে পাসওয়ার্ডটি সেট করেছি সেটি এখানে বসাবো। তারপর সাইন ইন বাটনে ক্লিক করব। এই স্টেপে এসে আমাদেরকে ফিনিশ করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছি don't require OTP on this browser. এই ব্রাউজারে আমাদেরকে কোনো ওটিপি লাগবে কি লাগবে না, আমরা এখানে টিকমার্ক করে দিব, কারণ এই ব্রাউজারে আমাদের আর কোনো ওটিপির প্রয়োজন নেই। এরপর আমরা গট it এই বাটনে ক্লিক করব। তো সম্পূর্ণভাবে আমাদের টু স্টেপ ভেরিফিকেশন প্রসেসটি সম্পূর্ণ হয়ে গেল।
তো বন্ধুরা দেখতে পেলেন খুব সহজেই আমরা কিন্তু বাংলাদেশে বসেই Amazon affiliate account create করলাম। যদি ভিডিওটি কাজে আসে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক করবেন আর আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।